আমরা গিয়েছিলাম অভয়নগর থানা স্বাস্থ্য কমপ্লেক্সে ঘুরতে। জায়গাটা খুবই রহস্যময়। এই জায়গাটার ভিতরে অনেক নাম না জানা ভৌতিক কর্মকাণ্ড ঘটে। এর সাথে জড়িয়ে আছে হাজারো ভৌতিক ইতিহাস। এই ইতিহাসের সাক্ষী হতে আমরা গিয়েছিলাম সেদিন অভয়নগর থানা স্বাস্থ্য কমপ্লেক্সে একটা অভিযান চালাতে। এই হসপিটালের মধ্যে অনেক কোয়ার্টার আছে যেগুলো অনেক পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, সেখানে কেউ থাকে না। সেই কোয়ার্টারগুলো এখন হচ্ছে ভৌতিক আড্ডা। এই কোয়ার্টারগুলোর মধ্যে লুকিয়ে আছে অনেক হন্টেড ঘটে যাওয়া ঘটনা, যেগুলো চিরকালের সাক্ষী হয়ে জমে আছে এই কোয়ার্টারগুলোর মাঝে। এই কোয়ার্টারগুলোর মধ্যে অনেক নাম না জানা ভৌতিক রহস্য কর্মকাণ্ড লুকিয়ে আছে, যেগুলোর সাথে অনেক মানুষই সম্পর্কিত। অনেকে এগুলো সরাসরি দেখেওছে। সত্যি কথা বলতে এই জায়গাটা খুবই ভয়ানক জায়গা, ছিমছাম পরিবেশ, অন্ধকারাচ্ছন্ন, খুবই ভৌতিক কর্মকাণ্ড ঘটে এখানে। এই জায়গার সাথে লুকিয়ে আছে অনেক হাজারো বছরের ইতিহাস। আমরা 4-5 জন মিলে গিয়েছিলাম এখানে ঘুরতে। জায়গাটার সাথে অনেক রহস্য জড়িয়ে আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কোয়ার্টারগুলো, এই কোয়ার্টারগুলোতে এখন আর কেউ থাকে না। এই কোয়ার্টারগুলো টোটালি এখন পরিত্যক্ত। এগুলোর ভিতরে অনেক বিষধর সাপ, পোকামাকড় এদের বসবাস। এছাড়াও এখানে হন্টেড প্যারানর্মাল অ্যাক্টিভিটি প্রায় ঘটে, মানুষ যেগুলো দেখে থাকে। এই ঘটনাগুলোর সাক্ষী তারা। এছাড়াও এখানে মাদকের আড্ডা আছে। বিভিন্ন নেশাগ্রস্ত মানুষ এখানে মাদক সেবন করতে আসে, যেগুলো এই ইসের সাথে জড়িত। আমরা এত ভিতরে যাব না, জাস্ট এই যে দেখতে পাচ্ছেন যে কোয়ার্টারটা, এটা হচ্ছে এক সময়কার মর্গ। এই জায়গাটার সাথে অনেক রহস্য লুকায়িত আছে, যে ঘটনাগুলোর সাক্ষী অনেকেই আছে। এই যে এই কোয়ার্টারটায় কিছু লোক হয়তো এখনো বাস করে, কিন্তু এই জায়গাগুলো পুরোই পরিত্যক্ত। জায়গাগুলোর ভিতরে যে আমাদের গা ছমছম করা পরিবেশের সাক্ষী হয়েছি আমরা। এই যে এটা হচ্ছে এটার।